তাড়াতাড়ি করে দুপুরের খাবার খেয়ে আমরা তিনজন বেরিয়ে গেলাম। আজকে যেহেতু রবিবার, মেয়ের ড্রয়িং ক্লাস রয়েছে, তো আজকে আর ক্লাস হবে না। ওই জায়গায় মানে যেখানে ড্রয়িং ক্লাস হয় ওইখানেই কিন্তু গঙ্গা মেলা হচ্ছে। তো ওইখানে আজকে ড্রয়িং প্রতিযোগিতা আছে, তো মেয়ের নাম অলরেডি দেওয়া রয়েছে। তো এখানে এই যে দেখো জাস্ট তিনটা তরকারি রান্না করে তিনজনেই কিন্তু বেরিয়ে পড়েছি, আমি, শুভ আর আমার মেয়ে তিনজন। আর মা বাড়িতে নেই, মা একজন তার আত্মীয়র বাড়িতে গেছে, তার একজন পিসিমণির বাড়িতে গেছে। তো বাবা বাড়িতে রয়েছে, তো বাবা যেহেতু ঘুমিয়ে আছে, তো শুভ এই যে দেখো গ্রিলটা কিন্তু চাবি তালা দিয়ে বেরিয়ে আসছে। বলছে বাবা আমি তো আবার চলে আসবো তোমাদেরকে ছেড়ে, আবার যখন ছুটি হয়ে যাবে মানে শেষ হয়ে যাবে ক্লাস, মানে পরীক্ষা যখন, পরীক্ষা বলছি দেখ প্রতিযোগিতা যখন শেষ হয়ে যাবে তখন আবার নিতে আসবো। তো এই যে দেখো অনেক প্রতিযোগী কিন্তু এসছে, অনেক প্রতিযোগী, প্রায় দেড়শো জন মতন প্রতিযোগী এসছে। মানে এখনও কিন্তু আসছে। আমার মেয়ে এই যে দেখো ক বিভাগ, মানে এদের সাবজেক্ট হচ্ছে যেমন খুশি তেমন আঁকো। তো আমার মেয়ে একটা সিনারি একটা প্র্যাকটিস করেছে, মানে শীতকালের এই উইন্টার সিজন নিয়েই একটা সিনারি। তো এখানে মেয়েরা আঁকছে, আমাদেরকে তো আর ওখানে থাকতে দিচ্ছে না। তো আমরা এখানে দেখো পুজোর প্যান্ডেলে এখানে এসেছি। এই যে দেখো মায়ের মন্দিরটা, মানে মাকে দর্শন করছি, গঙ্গা মাকে। খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, খুবই সুন্দর হয়েছে। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। তো এখানে কিন্তু যে দেখো অলরেডি কিন্তু এখনও চলছে, এদের সময় হচ্ছে দেড় ঘন্টা। তো এখনও ওদের কাজ চলছে, আঁকা আঁকির কাজ। তো মাঝে মাঝে এসে দেখছি আমার মেয়ে কিন্তু ওই যে দেখো কালার, মানে ওর আঁকা হয়ে গেছে, এখন কালার দিচ্ছে। তো তো যাই হোক, ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, বা কিছুই যদি না হয় তাতেও আমার কোনো যায় আসে না, কিন্তু ওই যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এটাই অনেক। তো শেষ হয়ে যাওয়ার পরে এই যে দেখো মিকি মাউস চড়বে, এটা আমার মেয়ের ভীষণ আবদার, যেখানেই মেলায় যায় না কেন এটাতে চড়ার ওর ভীষণ ইচ্ছা হয়। তো এ নিয়ে চলে এসেছি, নিজের মতো করে একটু আনন্দ করে নিই, এরপরে তো বাড়ি চলে যাব। আর ভেবেছি আজকে আর রাতে কিছু রান্না করব না, কিছু খাবার টাবার কিনে নেব, খাওয়া হয়ে যাবে আজকে। যেহেতু দুপুরে একটু রেস্ট নেই চলে এসেছিলাম, তো বাড়িতে গিয়ে আর রান্না করতে ইচ্ছে করবে না। আর লাইট জ্বলতে কিন্তু মন্দিরটা অপরূপ লাগছে, দারুণ লাগছে প্যান্ডেলটা। তোমরা তোমরা জানিও কেমন লাগছে, ঠিক আছে? তো অনেক মেলায় মানে অনেক দোকানপাট কিন্তু মেলায় বসেছে, খাবার দোকান, স্টেশনারি, এই যে দেখো বেলুন, এই বেলুনগুলো যেখানেই যাই না কেন এই বেলুনগুলো কিন্তু সব মেলাতেই দেখতে পাই। আর শেষে দেখো এই কালার, মানে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক এরপর। তো বাড়ি চলে এসেছি, আর আমার মেয়েকে দেখো এটা দিয়েছে, এটা একটা কালার পেন্সিল বক্স, ছোট্ট একটা কালার পেন্সিল বক্স পোলো। তো মেয়ে হিসাব করছে যে কয়টা কালার রয়েছে, এটা এতে কিন্তু বারোটা কালার রয়েছে। তো এটা দিয়েছে, আর একটা খাবারের প্যাকেট দিয়েছে। তো দেখা যাক এই প্যাকেটের মধ্যে কি আছে, দেখে মনে হচ্ছে যে চাউমিন রয়েছে। তো দেখা যাক, হ্যাঁ সস ফস রয়েছে, মানে এটা চাউমিনই হবে নিশ্চয়ই, মেলার ব্যাপার তো, তাই ওদেরকে চাউমিনই দিয়েছে, একদম রাইট, চাউমিন দিয়েছে, এগ চাউমিন। তো আমার মেয়ে মোটামুটি এটা খেয়ে নেবে আজকে রাতে। আর আমরা roll, chicken roll, egg roll এগুলো নিয়ে এসেছি। আর বাবা এসব রোল ফোল খায় না, বাবার জন্য জিলিপি নিয়ে এসেছি, বাবা মুড়ি খাবে। তো ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো।